পুরুষের জীবনটা কি জানেন? পুরুষের জীবনটা হলো একটা কোষ্ঠী পাথরের মতো, এদের হৃদয় কেউ বুঝে না। ওই যে আল্লাহ দেখছেন উপরে আল্লাহ, একমাত্র সেই শুধু জানে পুরুষের মনের কষ্ট। এই পুরুষ কি জানেন, কখনো ছোট, কখনো বড়, কখনো ভাই, কখনো বাবা, কখনো দাদা, কখনো নানা। পুরুষের জীবনটা অনেকভাবে ভালো হয়। মেয়েরা সহজে অনেক কিছু করতে পারে, কিন্তু ছেলেরা, একটা ছেলের জীবনটা গড়তে গেলে দেখেন স্কুল জীবনে কষ্ট, জব জীবনে কষ্ট, একটা সংসারে বোন, বোনের চাহিদা মেটাতে হয়, বাপের চাহিদা মেটাতে হয়, কত কষ্ট। কিন্তু একটা নারী বিয়ে হইলেই চলে যায়, সংসার করে, সুন্দর একটা জিনিস। আর পুরুষ কারো কাছে সহজে সুখী না। বিয়ে করার পর একটা বাবার আর্জি লেখাপড়া করে গাড়ি বাড়ি পেয়ে করতে হবে সংসারের দায়, বোনকে দিতে হবে বিয়ে। পুরুষ আসলে পুরুষ কিন্তু সুখী না, কোনো পুরুষই সুখী না। মা বাপের ভাই বোনের চাহিদা মিটাইতে মিটাইতে তার জীবনটা শেষ। আর অবশেষে যদি কোনো ছেলে বিয়ে করে তখন কি হয়, বউর চাহিদা মিটাইতে হয়, শালি শ্বশুর শাশুড়ি, তখন যে জন্ম মানে মাতৃভূমিতে জন্ম দেয় মা বাপ, এমনকি তারাও ছাড়তে হয়। একটা পুরুষ জীবনে কত কষ্ট করে এটা আসলে কেউ জানে না। সাপোজ মনে করে একটা ঈদ আসছে, ঈদের মধ্যে সবাই বলে, ভাই বলে এটা দেন, বোন বলে এটা দেন, আব্বা বলে রে, মা বলে, বউ যে আপন সেও বলে। কিন্তু দেখেন যে ব্যক্তিতে এত কষ্ট করছে সারাটা জীবন ছোটবেলা থেকে, সে ছোটবেলা থেকে যে কষ্টটা করছে, আসলে তারা কখনো বলে না ঈদের মধ্যে যে আপনি কিছু নিছেন কিনা। কিন্তু এইটা তো কিন্তু কেউ নেয় না, দেখছেন, এই দুঃখটা কেউ নেয় না। কারণ পুরুষরা ছোটবেলা থেকে নিজ মানে কষ্ট করতে করতে পুরুষের জীবনটাই এরকম। কিন্তু কেউ কোনোদিন বলে না তুমি কি ঈদের মধ্যে জামা কিনছ, তুমি কি খাইছ। সবার শুধু চাহিদা চাহিদা চাহিদা। এটার নাম হলো পুরুষ। পুরুষের জীবনটা মানুষকে দিতে দিতে কষ্ট করতে বিলাইতে বিলে পুরুষের জীবন শেষ, বুঝতে পারছেন তো? এটাই পুরুষ কখনো সুখী হয় না। সুখী শুধু দুইজন মানুষের, এক উপরওয়ালার কাছে সুখ পায়, কষ্ট ভাগ করে মনের কষ্ট দূর করে কিছুটা বাপ মারে বলে। আর মনের মতো যদি লাইফ পার্টনার বউ না হয় তার জীবন শেষ।
তাই আমি বলি, পুরুষ কখনো সুখী হয় না। পুরুষের জীবন সুখী সেদিন যেদিন মৃত্যু হয়ে যায় সেদিনই। আর আমাদের মতো পুরুষ হইলে কাঁদতে কাঁদতে চোখের জল শুকিয়ে দেবো, কিন্তু নদীর জল চলে যায়, কিন্তু আমাদের মতো পুরুষেরই হয় না। এটাই শুধু জীবনের গল্প, পুরুষ আসলে কখনো সুখী হয় না।